এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার ঝালবাজার নামক একটি গ্রামে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা একটা সময় প্রবল স্রোতে নদী ছিল। এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা একটা সময় নদী ভাঙনের কবলে পড়েছিল। বেশ কয়েকটা বাড়ি অলরেডি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, তারা অন্যত্র বাড়ি করেছে। এখানে প্রচুর জায়গা, অর্থাৎ শত শত বিঘা জমি বালুচর হয়ে থাকতো, কোনো আবাদ মৌসুম হতো না। তখন এলাকাবাসীরা মিলে এখানকার মেম্বার চেয়ারম্যানের সহায়তায় আমি এখন যে বাঁধের উপর দাঁড়িয়ে আছি, এই বাঁধটি তারা নির্মাণ করেছে। এই বাঁধটি নির্মাণের পর নদী অনেকটা দূরে চলে গিয়েছে, আর এখানে নদী ভাঙনের হাত থেকে তারা রক্ষা পেয়েছে। এসব জমিতে এখন তারা বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করতে পারছে।
সবাই মিলে সহযোগিতা করে এই বানটা দেওয়া হয়েছে। নইলে তার আঙ্গুরে এই জায়গায় থাকা ভূমিকা আছে না। আবার এই যে মনে করলো বছরে মানে ছয় মাসে তিনবার চারবার করে বন্যা আসে, কোন সময় আসে ওটা তো বলা যায় না। আগে তো বলা গেছে যে না এই আইতেছে, মাইকিং করছে যে অমুক তারিখে বন্যা, বিশাল বন্যা। আমার তার এরকম হয় না। ওই যে ওই যে ওই যে আমার চাপ ই হয়ে আসিল হলে ফুলাহান নাচতে নিতে হয় যে মেশিন যখন ইচ্ছা তখনই নিয়ে আহি, যেটা মনে চাইতেছে সেটাই করতেছে। মহিষ টাল, ইরিগারা, তারপরে গম, পাট, ভুট্টা।
এই বান দেওয়ার আগে এইখান দিয়ে নদী আছিল, এইখান দিয়ে এইখান দিয়ে বসত বাড়ি আছিল। এরা তো বাড়িঘর ভাঙ্গে ফাঁকে গেল। তাতে উপজেলা চেয়ারম্যান এবং গ্রামবাসী সাহায্য করছে, বাঁশ টাকা এগুলাদের সাহায্য করছে সবাই, হ্যাঁ সবাই মিলে আর কি। এখন মনে করেন বান দেওয়ার পরে এই যে বন্যা এদিকে আর এদিকে নাই, এমনি পানি আসে, ভাঙ্গার কোনো ই নাই। পানি বেশি হইলে যা ওই বাঁধের উপরে খাড়া থাকি গরু বাছুর নিয়ে। এখন তো এটা আর পেইলা এই পানি উপর দিকে আসতেছে না।
আমি এখন সেই নদীতেই দাঁড়িয়ে আছি। একটা সময় এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা প্রবল স্রোতের নদী ছিল, কিন্তু এই গ্রামবাসী, এই এলাকার মানুষজন মিলে মেম্বার চেয়ারম্যানের সহায়তায় তারা এই নদীর গতিপথকে পরিবর্তন করে দিয়েছে, সেই বাঁধটি নির্মাণ করেছে বা অবদাটি দিয়েছে। যে কারণে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুষ্ক, এবং পাশে একটা বাড়িও দেখতে পাচ্ছেন, যে বাড়িটা কিন্তু ভেঙে যেত যদি এই অবদাটা তৈরি না করতো।
ওই চরে যাওয়ার সুবিধা হয়েছে। তারপরে মাঝে চরটা আছে, এখানে আবাদ হয়, এই আবাদ আনা বা হাল চাষ করার সব দিক দিয়ে সুবিধা হয়েছে। এই বাঁধটা না থাকলে এই এলাকাটা থাকতো না, নদী ভেঙে ফেলাইতো সব, বাজারটাও ঠিক টিকতো না, বাজারটাও ভেঙে যেত। এখন বাঁধটা হওয়াতে বাজারটাও ঠিক হয়ে গেছে। আর যখন এদিক দিয়ে পানি ছিল, নদী ছিল, বাঁধ ছিল না, তখন এদিক দিয়ে সবাই লোকা বানতো, ওই মাঝের চরের সবাই আসতো, আমরাও আসতাম, লোকা রাখতাম ওই বাড়ি পর্যন্ত। আর এখন বাঁধ দেওয়ার কারণে মনে করেন যে এখন নদীটা ওইদিকে গেছে, এদিকে এই চরে যেগুলা যাওয়ার যাওয়ার দরকার আছে, প্রয়োজন আছে, এতে কোনো লোকার প্রয়োজন হয় না।
আগে নদী ছিল না, চলে গেছে এই হারে এক মাইল দূরে। এখন এই যে বাঁধ দেওয়াতে এখন আবাদ হয়ে গেছে, চর জায়গা ইরি আবাদ করতেছে মানুষ। হ্যাঁ, গ্রামটাও বেঁচে গেছে, আর বাড়ি ঘর করতেছে, বহুত বাড়ি ঘর হয়েছে।
বন্ধুরা, এই ছিল এই গ্রামের মানুষজনদের জলবায়ু পরিবর্তনের সাথে সাথে নিজেদেরকে খাপ খাওয়ানোর একটি গল্প। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।